তুমি এখন তোমার মানে প্রাকৃতিক ক্রিয়াকরমও করতে পারবে না কারণ তুমি সোরাচারের দোষর ছিল এটা হয় না এটা আপনি বলতেই পারেন না উনি কেন করেছেন না করেছেন সেটা আপনি বিচারের আওতায় নিয়ে আসেন উনি বিচারককে যে বলবেন আমি কে কি কারণে করেছি না করেছি বিচারক শুনে রায় দেবেন তোমার ফাঁসি তোমার তিনবার ফাঁসি তোমার জেল তোমার উমুক তুমুক বলে একটা একটা সিস্টেম ভাই আমরা তো সভ্য সমাজে বাস করি এখন আপনি তাকে কিছুই করতে দেবেন না কিও করতে দেবেন না এটা হয় না আপনি এভাবে বিচারটা নিজের হাতে তুলে দিতে পারেন না আপনি প্রতিবাদ করতে পারেন আপনি বলতে পারেন যে উনার ঠিক না উনি লোকটা ভালো না উনি এই অপকর্ম করেছে আপনি যেটা বলেছেন আপনি আপনার মতো দেখেছেন বলে বলেছেন আপনি দেখানোর মতো ঝামেলা থাকতে পারে কিন্তু কে প্রমাণ করবে কে কি করেছে কে কি করেছে এবং কে কেন কি করেছে এটা এই ইম্পর্টেন্ট বিষয় আমাদের এই আমি সহজ কথা বলে এই যে এখন যারা সচিব হিসেবে আছে গভর্নমেন্টের এরা তখন কি করেছে এটা তখন কি করেছে আপনি একটা সজীব পেয়ে দেখাইতে পারবেন হাসিনার যে নাকি ফিজিক্যালি মেন্টালি ইমোশনালি ইন্টেলেকচুয়ালি এই ইয়েকে সমর্থন করছে এই গণাভ্যুত্থানকে তাদেরকে আপনি মেনে নিচ্ছেন না তাদেরকে মেনে আপনার কাজ করতেছেন না করতেছেন তো একটা ডিসিকে দেখেন তো যে ডিসি নাকি আওয়ামী লীগের পক্ষে ছিল না একটা ডিসি আপনি চাকরি করছেন খাইছেন এটা পারবেন আপনারা পারছেন আসছেন না আমি সিম্পল জিনিস বলি দেখেন আপনি বললেন কি সব সিটি কর্পোরেশনকে বাতিল করে দিলেন সিটি মেয়র গেল কমিশনার গেল কমিশনার কি পলিটিক্যালি ইলেক্টেড নো পলিটিক্যালি ইলেক্টেড আমাদের আছে

ভাই যখন যেটা করবেন চোখে একই মাপেন এক ধরনের এক এক চোখে ডিম বেচবেন আরেক চোখে তেল বেচবেন এটা হয় না তো এই সমস্ত প্রশ্ন কিন্তু ভাই উঠবে তাহলে আমার কথাটা হলো কি আপনারা একটু দ্রুত বিচার করেন ঝুলাই রাখেন না ঝুলাই রাখলে পরেই সমস্যাগুলি বাড়তে থাকবে গণহত্যার জন্য আন ই করেছেন বিচার করছেন বিচার নিয়ে বসাইছেন সে কাছে বিচার করবেন আমি খুশি বিচার দ্রুত হয়ে গেল হয়ে কি তার পক্ষে বলার লোক কমে যায় আদালতের রায় ব্যায়াম কি করবো এই এইগুলি দুত করে যত আপনি ঝুলাই রাখবেন ততক্ষণ তো আপনার বাড়তে থাকবে সরকারের মোটা দাগের ব্যর্থতা কোন জায়গায় মোটা ব্যর্থতা বলতে আমি মনে করি যে দৈনন্দিন জীবনযাপনে এই বিশেষ দ্রব্যমূল্যটা এটা মানুষকে খুব ভোগাচ্ছে খুবই ভোগাচ্ছে এটা এই একটা ব্যর্থতা হলে অন্য ব্যর্থতাগুলো খুব একটা লাগে না এটি সবচেয়ে বড় ব্যর্থতা এই যে এখন দেখেন আপনি মানুষের মধ্যে নানাভাবে বলা হচ্ছে আর কি যেমন মানে এই সরকারের জনপ্রিয় আগের চেয়ে একটু কমলো কিনা অথবা কমছে আমার ধারণা কমতেছে এটা কিন্তু কমতো না অথবা মানুষ কিন্তু বলতো না যে আপনি কতদিন থাকবেন কতদিন থাকবেন এই আলোচনা মানুষ এই সরকারকে খুবই পছন্দ যে দুটো সম্ভাবনা ছিল দুটো আশঙ্কাও ছিল আর কি যে আমরা কি আবার আবার একটা পলিটিক্যাল গভর্নমেন্টের কাছে যাবো যে গভর্নমেন্টটাকে আমার আগের মতোই করবে কারণ আমাদের মোটামুটি সব গভর্নমেন্টে তো দেখা আছে আওয়ামী লীগ বিএনপি তো দেখা আছে দুটো নিয়ে মানুষের মধ্যে কিন্তু এক ধরনের ভীতি কাজ করে কিন্তু আমরা কিন্তু একটা বিকল্প খুঁজছিলাম বারবার এবং সেখান থেকে আমরা মনে করতাম না ঠিক আছে এই বিকল্প খুব ভালো হবে কিন্তু এই গভর্নমেন্টের উপদেশ দিয়ে কিছু কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক রকম মানে প্রশ্ন উঠছে তারা মানে খুব স্পিডে যেতে পারছে না এগুলি নানা রকম আলোচনা হচ্ছিল যেমন ধরল শিক্ষা মন্ত্রণালয় এখানে এটাকে মোটামুটি এখন একটা স্থবির মন্ত্রণালয় অনেকে বলা বলি শুরু করেছেন আমার কাছে এই যে কিছুক্ষণ আগে একজন মেসেজ পাঠিয়েছে সেখানে কি বলতেছে শিক্ষা অধিদপ্তরের ডিজি নেই এমের ডিজি নেই অবসর সুবিধা বোর্ডের সচিব নেই বেসরকারি শিক্ষা কল্যাণ ট্রাস্টের সচিব নেই কোনো শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কন্ট্রোলার পরিদর্শক চেঞ্জ হয়নি ফয়েজ স্যারের সাথে সেদিন কথা হচ্ছিল ইউজিসির পাঁচজন মেম্বারের মধ্যে ত্রিশজন জন নিয়োগ হয়নি স্থবির হয়ে আছে ইউজিসির কাজ এই যে কথাগুলি বললাম একটা শিক্ষা মন্ত্রণালয় এর আর কি আছে রে ভাই দেন নাই কেন উনি অপেক্ষা করতেছেন এখন উনি কিন্তু গেলিল উনি কিন্তু আমার খুবই পছন্দের অর্থনীতিবিদ আমরা আমি যখন সাংবাদিকতা শুরু করি তখন ওই যে মাঝে মাঝে বাজেট হলে পরে বিভিন্ন এক্সপার্ট লোকের অপিনিয়ন হতো না তো আমরা সবাই ওয়াহিদুদ্দিন মাহমুদের কাছে ছুটতাম যে উনি এত গ্রহণযোগ্য লোক তখন থেকে আয় আজকে থেকে বিশ ত্রিশ বছর আগে থেকে বলতেছেন তখন থেকে উনি বিখ্যাত লোক এবং সবার কাছে গ্রহণযোগ্য লোক তো গ্রহণযোগ্য হইলে কি হবে ভাই কাজটা তো করতে হবো ভাই একটা জিনিস বাছায় রাখতে হবে যে এই উপদেষ্টাদের মধ্যে আমি একটু উদাহরণ দিয়ে বলি যদি এই সরকার ব্যর্থ হয় বলি তো সবচেয়ে বিমুতা থাকবে কে সবচেয়ে বিবুদ্ধ থাকবে ডক্টর ইউনুস সারা দুনিয়ায় ওনার যে ইমেজ একদম ধ্বংস হয়ে যাবে ভাই বিমুতা থাকবে কে এই নাহিদ বিবুতা থাকবে এই আসিফ এমনকি আসিফ নজরুল আসিফ নজরুল সাহেব আবার ইউনিভার্সিটিতে জয়েন করতে পারবে কিনা আমার সন্দেহ আছে কিন্তু যদি সরকার ব্যর্থ হয় আর এদের তো মানে ফিজিক্যাল প্রবলেম হয়ে যাবে এই দুজনের তো কারণটা কি জানেন এরা সরাসরি ইনভলভ ওনার কিছু হবে ওয়াহিদ মাহমুদের কিচ্ছু হবে কিচ্ছু হবে না আলী মাহমুদ উদ্বের কিছু হবে কিচ্ছু হবে না বলে যাবো দেখবো আগেও শুয়ে আসলাম আবার যে পড়বো কোনো প্রবলেম নাই তা যে আমি মনে করি জানেন দায় বোধটা কার তৈরি হয় কেন তৈরি হয় এরা কিন্তু জান দিয়ে দেবে হয়তো তাদের যোগ্যতা কম কিন্তু জান দিয়ে দেবে কিন্তু ওনারা কিন্তু ঠিক আছে দেই আস্তে আস্তে

বাংলাদেশের কত লোক ইন্ডিয়াতে পালাই আছে আশ্রয় নিয়ে আছে তার সঙ্গে আমাদের সঙ্গে রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক নষ্ট হবে কেন আমরা তো ইন্ডিয়ার পেঁয়াজ এখন আসলো ডিম আসলো এক মাসখানে আসলো হ্যাঁ তো সমস্যা হয়েছে কেন কোনো সমস্যা না শুনেন এগুলো কি শেখ হাসিনা ভাই উনি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী না এটা বাংলাদেশের প্রেসিডেন্টও কয়

সে নিজেও মানে সিওন এটা দেওয়া ঠিক হবে কিনা একটা ব্রাইকেটে দিলাম একটু আওলা বাজাইলাম আওলা বাজাই বলতে পারলাম যে নেত্রী এটা করছি এই তো আর তো কিছু না শেখ হাসিনা বাংলাদেশে প্রধানমন্ত্রী আচ্ছা মানলাম প্রধানমন্ত্রী তা আসেনা কেন দেশে আসুক উনি তো প্রাইম মিনিস্টার আসুক না তো উনি তো নিজেও মনে করেন এখানে অহেতুক বলে তো লাভ নাই ওই বিপ্লব বড়ুয়া কি করে না বিপ্লব বেল বেলাছে

আমি সবসময় বলি যদি আমার ঘরে আপনি আগুন দেন আমি যদি আপনাকে ইনফর্ম করি আপনি যদি দায়িত্বে থাকেন আপনি আমাকে বাঁচাবেন না বাঁচাবেন এটা সরকারের দায়িত্ব এবং যারা আগুন দিতে আসবে তাদেরকে ধরাও দায়িত্ব তাদেরকে বিচারের মুখে আনাও দায়িত্ব কিন্তু আমার প্রশ্ন হলো কি যারা আগুন দেওয়ার ঘোষণাটা দেয় যারা আগুন দেওয়ার জন্য মানুষকে উদ্বুদ্ধ করে প্ররোচিত করে সেটা তো তারা ওপেন করে তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবেন না আমরা সবসময় উদাহরণ দিয়ে বলি যে যে মশা কেন মরে না মশা যখন লার্ভা হয় যখন যে ডিম পারে তখন এই এক বর্গ ইঞ্চি জায়গার মধ্যে প্রায় এক লাখের মধ্যে ডিম থাকে আপনি যদি এক বর্গ ইঞ্চিকে মারতে পারতেন তাহলে কিন্তু এক লাখ মশার পেছনে কামান নিয়ে আপনাকে দৌড়াতে হতো না তো যখন এই ঘোষণাটা আসে একজন দুজন লোক ঘোষণা দেয় আপনি যদি তার বিরুদ্ধে একশন বলে যে আগামীকালকে আমরা প্রথমে যাবো আগামীকালকে আমি কালোবেলা যাবো আগামীকালকে আমি ডেলি স্টারে যাবো হ্যাঁ ঠিক আছে এই ঘোষণাটা বিদেশ থেকে আসছে তাকে তো হিরো বানাচ্ছেন আপনার তাকে তাহলে হিরো বানাবেন না আচ্ছা হিরো বানাবেন না ওটা আপনার হাতে না বুঝলাম তো আবার অনেকে আছে এই দেশের লোক অনেক আমাদের মানে ঘোষণা দেয় যে কালকে আমরা ওখানে যাবো তো তাদেরকে ধরেন তাদেরকে জিজ্ঞাসা করেন এই ঘোষণা দেওয়ার একটা আপনার আছে কিনা তার কাছে কি কাছটা আছে আমার পছন্দ হয় নাই আমার একটা পত্রিকার ভূমিকা পছন্দ হয় নাই নাই হতে পারে আমি এটা আলোচনা করতেই পারি আবার আমার ভূমিকাও আপনার পছন্দ হয় নাই এটা নিয়ে আলোচনা চলতে পারে কিন্তু আপনি আমাকে বলবেন মাসুদ বলে কথা বলছে আর গোড়াটি পাথর এই একটি আপনাকে কেউ দেয় নাই এই দুনিয়ার কেউ দেয় নাই তো আপনি তো পারেন না এই কাজটা করতে তো যদি আপনি করেন তাহলে তো আপনাকে থামানোর দায়িত্ব তো দুনিয়াতে কার সরকারের সরকার কি সেই দায়িত্বটা পালন করতেছে একটা পত্রিকা অফিসের সামনে পুলিশ গেল বন্দুক নিয়ে দাঁড়ায় থাকলো এটা দিয়ে আপনি যেমন আপনি খারাপ লোককে দমন করলেন ওরকম কিন্তু ভালো লোককে আপনি ভয় দেখালেন ভালো লোক কিন্তু ভাববে ওখানে যাওয়া যাবে না অথবা এই কাজটা করা যাবে না ওনাদের ডাকে আর্মি আসছে পুলিশ আসছে আমি যে ছোটো পত্রিকা আমাদের ডাকে যদি না আসে তাহলে আমারটা কী হবে কাজেই এই দৃশ্যটা আমি দেখতেই চাই না আপনি আগেই থামাই দেন থামাবেন না কেন আপনি যদি ভাবেন এটা থামাতে গেলে আবার আরেকটা রিপারকেশন হবে আত্মতালে তো আপনার দায়িত্ব বলেন আপনি অক্ষমতা প্রমাণ করলেন এই বিষয়গুলো আমি মনে করি দেখতে হবে আরেকটা পয়েন্ট আসলো যেটা যেটা আপনি বলছিলেন যে জবর দখল হয়ে যাচ্ছে দখল হয়ে যাচ্ছে হ্যাঁ অনেক জায়গায় হচ্ছে কিন্তু এটা উনি খুব সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন এটা হলো মালিকদের ব্যাপার আসলে মালিকদের ব্যাপার মালিকরা এনেছে না আপনাদের যদি আপনি তো আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে যে এক জায়গায় বসাই দিছে সিইও বানাই দিছে কাউকে সম্পাদক বানাই দিছে কি কি যোগ্যতা যোগ্যতা হলো উনি আসলে পরে বোধ হয় আমরা নিরাপদে থাকতে পারবো কারণ পট পরিবর্তন হয়ে গেছে এটা হইতেই পারে আবার কিছু কিছু জায়গাতে এমনও আছে দেখছি যে ওই আগে সরকারের খুব তুলবিবাহক ছিল তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার কারণে চাকি যাচ্ছে হচ্ছে না এরকম হচ্ছে যিনি আগে তো সরকারের যিনি তুলবিবাহক এবং সবচেয়ে সুবিধা ব্যক্তি বিদেশে বসে আছে ওইখানে বসে বসে সে জুম মিটিংয়ের মাধ্যমে ওখানে চালাচ্ছে এবং কে কে তার সমালোচনা করছে তাদের বিরুদ্ধে সোকস করা হচ্ছে হচ্ছে তো মানে তারা তো এখনো পাওয়ারফুল এবং তারা বলছে তাদের কিছু হবে না তারা নাকি যারা ডিসিশন নেবে তাদেরকে নাকি কিনে ফেলেছি প্রশংসাই করে যাচ্ছে এবং কেউ সমালোচনা কিন্তু ওই অর্থে করে না এবং তারা অ্যালার্ট থাকে যে কোনো উপদেষ্টা নিউজ যাতে কোনোভাবে বাদ না পড়ে বিশেষ করে টেলিভিশনগুলো শফিক ভাইয়ের একটা প্রেস কনফারেন্স যাতে খুব ভালো করে যায় কোনোভাবে যদি মিস না হয় পত্রিকার সবিবার বক্তব্য থাকতেই হবে এটা ওনারা ইমপোজ করছেন না কিন্তু ওনারাই স উদ্যোগে এটা করছেন এটা আমি স্পষ্ট জানি আপনিও জানেন তাহলে সাংবাদিকতাটা কিভাবে হবে এগুলি সাধারণত দু ধরনের হয় একটা হলো ভীতিজনিত কারণে আরেকটা হলো ভালোবাসা জনিত কারণে আগে তো ভীতিকর কারণে হতো ভয় পেত ওই করতে হবে না করলে ধমক খাইতে হবো চর্তা পড়াইতে হবো এটা ওটা সঙ্গে আবার আরেকটা জিনিস জড়িত ছিল সেটা হলো কিঞ্চিত লোভের কারণে অনেকে ভাবতে এটা করলে হয়তো আমার কিছু প্রাপ্তি যোগ হবে কাজে ওটা আমি করবো ওরকম হতো তো এখন ওই প্রাপ্তি যোগ এবং ভীতি এই দুটো বোধহয় নাই আমার যদি ধারণা আর ভয়টা নাই ভয় অনেকে করে না আর ভালোবাসাটা আছে